আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা পিঠা রেসিপি নিয়ে আসছি। যে পিঠাটা হবে যে এই যে তেলের পিঠা ভিজানো কীভাবে আমি বানাবো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি অল্প পাউরুটি নিয়েছি। এই পাউরুটিটা আমি, কারণ এর আগে আপনাদের রেসিপিতে দেখাইছি যে পাউরুটিটা যে এই তেলের পিঠাটা এত মজা হয়, এই জন্য আমি আবারও এটা করলাম। এটা আমার ফ্যামিলির অনুরোধে, কারণ আমার ছেলে মেয়ে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে পিঠাটা, তাই আবার আমি করলাম। এখন আমি ব্লেন্ডার করে নিয়েছি, এখানে আমি অল্পই দিয়েছি পাউরুটিটা। দেওয়ার পরে এখন দেখুন আমি ব্লেন্ডার করার পরে ঠিক এরকম একটা কালার চলে আসছে এবং এটার সাথে আমি চাইলও ব্লেন্ডার করে নিয়েছি এবং আমি আরও চাল এখানে অ্যাড করলাম। এখানে আমি ডাবল চাল দিলাম। দেওয়ার পরে এখন দিয়ে দিব মিঠাই। মিঠাইটা আমি এখন কম দিব, কারণ এটা শিরার মধ্যে ভিজানো হবে, তো শিরার মধ্যে এমন মিঠা লাগে। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন আর কিছু ব্যবহার করব না। দেখুন কত ঘনত্ব হয়ে আসছে। এখানে আমি অল্প ময়দা অ্যাড করব, একেবারে অল্প ময়দা দেব। এটা আপনি অল্পই দিবেন, দিলে সফট হয়, খেতে খুব মজা হয়। এখন আমি দিয়ে এটা ভালো করে হ্যান্ড ব্যাটার দিয়েও এটা ভালো করে আমি করে নিলাম। এটা যত ড্রোটা আপনি হ্যান্ড ব্যাটার দিয়ে হোক, যেইভাবে হোক, আপনি যদি এটা ভালো করে এটা পারফেক্ট করেন, এটা পিঠাটা খুব মজা হয়, সফট হয়। এখন আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে। আমি কিন্তু তিনটা তিনটা করে পিঠা বানাচ্ছি। আপনারা অবশ্যই দেখাচ্ছেন এর আগের ভিডিওতে কিন্তু আমি ঠিক এইভাবে বানাইছি, কারণ একটা একটা করে বানাতে সময় লাগে, তাই আমি এইভাবে নিয়ে নেই। এইভাবে আমি সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। দেখুন কত সুন্দর একদম লুচির মতন ফুলে উঠছে। এইভাবে যদি পিঠা না ফুলে পিঠা বানায় কিন্তু আপনি মজা পাবেন না। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। ঠিক আমার এই রেসিপিটা ফলো করলে আপনি ঠিক এইভাবেই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। ঠিক এই শীতে এরকম করে একবার হলে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা, খুবই দুর্দান্ত হয়, খেতেও খুব দুর্দান্ত হয়। এখন আমার সবগুলো বানানো শেষ। এখন আমি যেখানে ভিজাবো সেই শিরাটা তৈরি করে নিব। দেখুন আমার বানানো শেষ হয়ে আসছে। আমি এখানে দেড় লিটার দুধ দিয়েছি, যেহেতু আমার অনেকগুলো পিঠা হয়েছে আমি এখানে দেড় লিটার দুধ দিয়েছি। দিয়ে আমি এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা এবং দারচিনি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা এখন অনবরত নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তে যখনই দেখবেন একবারে, আপনারা অবশ্যই যারা শিরা তৈরি করেন তারা অবশ্যই বুঝতে পারেন। এখন কিন্তু এটা প্রায় বলক চলে আসছে। আমি দিয়ে দিলাম এখানে এক কাপ গুঁড়ো দুধ। আমি দেড় লিটার দুধ দেওয়ার পর আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। আমি এখানে পানিও ব্যবহার করছি। এখন দিয়ে দিলাম আমি মিঠাই। মিঠাইয়ের পরে আমি এখানে চিনিও অ্যাড করব। একটু মিষ্টি না হলে এটা এটা স্বাদ আসে না, কিন্তু মিঠাইটা দেওয়ার কারণে আমার কালারটা যাতে সুন্দর আসে, আমি চিনিও এখানে দিয়েছি। এটা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিলাম কতগুলো নারকেল কোরানো।
দেখুন, এখন আমি এটা অনবরত নাড়তে থাকবো। আমার নাড়তে নাড়তে শিরাটা কি সুন্দর তৈরি হয়ে আসছে। এখানে কোনো চালের গুঁড়া কিছু ব্যবহার করবেন না, কারণ এটা নাড়ার পরে দেখবেন আপনি পানি দুধটা আমার কতটুকু শুকিয়ে আসছে। আমি এখন গরম অবস্থায় পিঠাগুলো সব দিয়ে দিছি। দিয়ে এখন আমি এটা ভিজিয়ে রাখবো। আমি সকালে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমার সারা রাত পিঠাটা ভিজানো ছিল, একটা পিঠাও নষ্ট হয় নাই। দেখুন, দেখতেও সুন্দর, খেতে খুব দুর্দান্ত, এত সফট নরম হয়েছে, একদম মুখে দিলে মনে হয় মুখে যেমন তুলার মতন লাগে, একদম নরম হয়েছে। আপনাদেরকে অবশ্যই আমি কেটে দেখাবো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে শেয়ার, কমেন্ট, ফলো দিবেন। আমার পেজের সাথে থাকবেন, আমার রেসিপিটা সেভ করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।